26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে ঢুকছে ইলেকট্রনিক ভোটিং মেশিন। যে EVM ঢুকছে হায়দ্রাবাদের CSIL সদর দফতর থেকে EVM আসছে রাজ্যে। জেলা নির্বাচনী আধিকারিক দফতরে ঢুকতে শুরু করেছে EVM। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় অলরেডি EVM ঢুকেও গিয়েছে সূত্র মারফত খবর। জেলা নির্বাচনী আধিকারিক দফতরে হায়দ্রাবাদের থেকে ঢুকছে EVM, আর এই ইভিএমেই প্রথমে পরীক্ষামূলকভাবে EVM চালানো হবে, এরপরে 26-এর বিধানসভায় এই EVM ব্যবহার করা হবে বলে সূত্রের খবর। হায়দ্রাবাদের CSIL সদর দফতর থেকে EVM machine ঢুকছে বাংলায়। কার্যত বলা যেতেই পারে যে 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। খালেদ জামাল টেলিফোনে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। খালেদ, এই যে ইভিএমগুলো হায়দ্রাবাদের CSIL থেকে আসছে, এগুলোই কি 26-এর বিধানসভায় ব্যবহার করা হবে নাকি পরীক্ষামূলকভাবে বিভিন্ন কাজের জন্য EVM আনা হচ্ছে?
হ্যাঁ, একেবারে দেবাশিস, যেহেতু আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন রাজ্যে, সেই ক্ষেত্রে এখন থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দিতে চাইছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সেক্ষেত্রে যেটা আমরা দেখতে যাচ্ছি যে পাচ্ছি যে CSIL যে সদর দপ্তর আছে হায়দ্রাবাদ, সেখান থেকে ইতিমধ্যে কিন্তু রাজ্যে বিভিন্ন জেলাতে কিন্তু এই EVM machine ঢুকতে শুরু করেছে। বিশেষ করে উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলাতে ইতিমধ্যে EVM ঢুকে গেছে। তার পাশাপাশি ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা জেলাতে এই EVM machine ঢুকবে। প্রাথমিকভাবে জেলা নির্বাচনী আধিকারিক দপ্তরে এই EVM machine থাকবে। তারপরে যেভাবে জাতীয় নির্বাচন কমিশনে নিজে আসবে সেই হিসাবে তারা কিন্তু তাদের যে পরীক্ষণ নিরীক্ষণ সেই সব তারা শুরু করবেন। তবে আপাতত হায়দ্রাবাদের সদর দপ্তর থেকে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলাতে এই EVM আসতে শুরু করেছে। এবার
একেবারে খালিদ জামাল, তুমি সঙ্গে থাকো। পরের খবরে নজর রাখবো, এই খবরে নির্বাচন সংক্রান্ত, যেখানে নির্বাচনী জনশক্তি ব্যবস্থাপনা চালু করবার সম্ভাবনা। ব্যবস্থাপনায় মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর। আজ থেকে নতুন পোর্টাল EMMS 2.0 চালু হবে। পোর্টালের মাধ্যমে প্রায় 32,000 অফিস থেকে ডেটা এন্ট্রি করা হবে। তাদের অধীনে থাকা সমস্ত কর্মীদের নাম পোর্টালে তুলতে হবে। সংশ্লিষ্ট আধিকারিক তাদের কর্মীদের নাম না তুললে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়েও বিস্তারিত জানবো খালেদের কাছ থেকে। খালেদ,
দেখো, EMS portal হচ্ছে election man power management system, অর্থাৎ বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে কতজন এই নির্বাচনী সম্পর্কিত যারা কর্মী বা আধিকারিকরা রয়েছেন তার কিন্তু কোনো ডেটা এই মুহূর্তে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের কাছে নেই। অর্থাৎ তাদের পরিসংখ্যান কত রয়েছে সেটাও কিন্তু নেই। সেক্ষেত্রে তারা যেটা চাইছেন যে এই EMMS যে পোর্টাল রয়েছে 2.0, এই EMS পোর্টালে যাতে সবার নাম নথিভুক্ত করা হয় এবং সে নথিভুক্ত করে তাদের সংখ্যা কত, বিএলও কত, ERO কত, ARO কত, এবং এছাড়া আরো অন্য অন্য যে আধিকারিকরা রয়েছেন, ওসি ইলেকশন রয়েছেন, SMLT SLMT আছেন, এদের সংখ্যা কত, এই সমস্ত বিষয় কিন্তু জানতে চাইছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সেক্ষেত্রে আজ থেকে কিন্তু এই 32,000 যে অফিস বিভিন্ন জায়গা, সেখান থেকে এই পোর্টাল শুরু করা হয়ে গেল এবং এই পোর্টালের মাধ্যমে তারা নথিভুক্ত করবেন যে কোন জেলায় কত আধিকারিক রয়েছেন, কত কর্মী রয়েছেন, কত বিএলও রয়েছেন, কত ওসি ইলেকশন রয়েছেন, এই সমস্ত ডেটা তারা কিন্তু এবার থেকে আজ থেকে এই পোর্টালে আপলোড করবেন। তার মাধ্যমে মুখ্য নির্বাচনী আধিকারিক জানতে পারবেন যে কোন জেলায় কত কর্মী বা আধিকারিকরা নির্বাচনী সম্পর্কিত কাজকর্মতে যুক্ত রয়েছে। অর্থাৎ এই এসআইআর আগে তারা দেখে নিতে চাইছেন যে তাদের ঘাটতি কত, কোন জায়গা কত দরকার হবে, এবং এই পোর্টালের মাধ্যমে কিন্তু নিয়োগ করারও অধিকার থাকবে জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে, এবং যারা রিটায়ার করে গেছেন তাদেরও কিন্তু একটা যে পদ্ধতিগতভাবে তাদের সমস্ত যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে কিন্তু এই EMMS 2.0 পোর্টালে থাকবে।
ধন্যবাদ খালেদ।